আসসালামু আলাইকুম বন্ধুরা, doctotalk-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন আমাদের দেহে থাকা দুটি ছোট কিডনি যদি নষ্ট হতে শুরু করে তাহলে সেটি ধীরে ধীরে শরীরকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিডনি নষ্ট হওয়ার সাতটি ভয়ঙ্কর লক্ষণ যা অনেকেই অবহেলা করেন। ভিডিওটি পুরো দেখুন, আর যদি আপনি নিজের স্বাস্থ্যকে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এখনই। লক্ষণ নাম্বার এক, ঘন ঘন প্রস্রাব। যদি আপনি দিনে বা রাতে ঘন ঘন প্রস্রাব করেন, বিশেষ করে রাতে ঘুম ভেঙে বারবার টয়লেটে যেতে হয়, তাহলে এটা কিডনি সমস্যা হতে পারে। কারণ সুস্থ কিডনি প্রয়োজন মতো ফিল্টার করে, কিন্তু দুর্বল কিডনি অতিরিক্ত পানি বাইরে পাঠায়। লক্ষণ নাম্বার দুই, শরীর ফুলে যাওয়া। হঠাৎ করে হাত, পা, মুখ বা চোখের নিচে ফোলা ভাব লক্ষ্য করছেন? এটি কিডনি নষ্ট হওয়ার প্রধান লক্ষণসমূহের একটি। কারণ কিডনি যদি সঠিকভাবে ফিল্টার করতে না পারে তাহলে শরীরে পানি জমে যায়, যার কারণে শরীর ফুলতে শুরু করে। লক্ষণ তিন, অতিরিক্ত ক্লান্তি এবং দুর্বলতা। সবসময় ক্লান্ত লাগে, ঘুম থেকে উঠে কাজ করতে ইচ্ছে হয় না। এই অনুভূতিগুলো কিডনি দুর্বল হলে রক্তে টক্সিন জমার কারণে হয়ে থাকে। লক্ষণ চার, মুখে দুর্গন্ধ বা ধাতব স্বাদ। মুখে সবসময় ধাতব স্বাদ লাগে, খাবারের স্বাদ বদলে যায়। এটি রক্তে ইউরিয়া বেড়ে গেলে হয়, যা কিডনি নষ্ট হওয়ার আগাম সতর্কতা। লক্ষণ নাম্বার পাঁচ, ত্বকে চুলকানি এবং র্যাশ সৃষ্টি হওয়া। চুলকানি হচ্ছে, র্যাশ হচ্ছে, অথচ তেমন কোনো কারণ নেই। কিডনি শরীর থেকে বর্জ্য বের করতে না পারলে এই বিষ ত্বকে জমে গিয়ে এ ধরনের সমস্যা তৈরি করে। লক্ষণ নাম্বার ছয়, প্রস্রাবে রক্ত দেখা। আপনার প্রস্রাবে যদি কখনো রক্ত দেখা যায়, এটাকে কখনোই অবহেলা করবেন না। এটা কিডনি ফিল্টারের ক্ষতির ইঙ্গিত হতে পারে। দ্রুত ডাক্তারের কাছে যান, চিকিৎসা করুন। লক্ষণ নাম্বার সাত, শ্বাসকষ্ট এবং বুক ধড়ফড় করা। কিডনি যখন পানি সরাতে পারে না, তখন সেই পানি ফুসফুসে জমে শ্বাসকষ্ট সৃষ্টি হয়। সাথে বুক ধড়ফড় করা বা হার্টের অস্বাভাবিক স্পন্দনও হতে পারে। বন্ধুরা, এসব লক্ষণগুলোকে কখনোই ছোট করে দেখবেন না। প্রথমেই ডাক্তারের কাছে যান, কিডনি টেস্ট করান। যে কোনো রোগ শুরুতেই ধরতে পারলে প্রতিরোধ সহজ হয়। আপনার শরীরই আপনার সবচাইতে বড় সম্পদ, তাই নিজের যত্ন নিন। ভিডিওটি যদি একটুও ভালো লাগে বা আপনার উপকারে আসে, একটা লাইক দিন, কমেন্ট করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন doctotalk YouTube channel. Share করুন আপনার প্রিয়জনদের মাঝে, কারণ একটা শেয়ার একজনের জীবন বাঁচাতে পারে। আল্লাহ হাফেজ।